শিলচরের স্বাস্থ্য সেবায় পরিকাঠামো উন্নত করার লক্ষ্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তী শনিবার এস এম দেব সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের শুভ দ্বারোদ্ঘাটন করেন। বিধায়কের সঙ্গে ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, জেলা বিভাগের অতিরিক্ত জেলা কমিশনার ডক্টর খালেদা সুলতানা এবং সহকারী কমিশনার জুনালি দেবী, সাহিত্য পরিষেবার যুগ্ম পরিচালক ডক্টর শিবানন্দ রয়, শিলচর সিভিল হাসপাতালের সুপার ডক্টর অরূপ কুমার পাটুয়া এবং ব্লাড সেন্টারের ইনচার্জ ডক্টর অর্পিতা দেব প্রমুখরা। পরবর্তীতে সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতালের কনফারেন্স হলে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় মুখ্য অতিথি বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত জেলা কমিশনার ডক্টর খালেদা সুলতানা এবং সহকারী কমিশনার জুনালি দেবী, সাহিত্য পরিষেবার যুগ্ম পরিচালক ডক্টর শিবানন্দ রয়, শিলচর সিভিল হাসপাতালের সুপার ডক্টর অরূপ কুমার পাটুয়া, ডক্টর রোহন বিশ্বাস, রাহুল ঘোষ প্রমুখদের গলায় উত্তরীয় পরিয়ে এবং হাতে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানান উক্ত ব্লাড সেন্টারের ইনচার্জ ডক্টর অর্পিতা দেব। সভায় মুখ্য অতিথি বিধায়ক দীপায়ন চক্রবর্তী বললেন, সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতালের প্রশাসন এবং স্বাস্থ্য কর্তৃপক্ষের প্রচেষ্টার প্রশংসা করেন এবং পাশাপাশি সরকারের অবিচল প্রতিশ্রুতি তুলে ধরেন। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে স্বাস্থ্যসেবা সুবিধাগুলো উন্নত করা হচ্ছে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টিভঙ্গির নেতৃত্বে আসামের স্বাস্থ্যসেবা দৃষ্টিপথ একটি অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী হচ্ছে। এই ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট আমাদের প্রতিশ্রুতির প্রমাণ। আজ আমরা একটি নতুন যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, যেখানে শিলচরে কোনো রোগী সঠিক সময় সঠিক রক্ত উপাদানের অভাবে ভুগবে না। বিগত দিনে রোগীরা প্রায় সম্পূর্ণ রক্তের ট্রান্সফিউশনের উপর নির্ভর করতে বাধ্য হতেন, যা সর্বদা সবচেয়ে কার্যকর বা চিকিৎসাগতভাবে উপযুক্ত ছিল না। বর্তমানে packed red blood cell, fresh frozen plasma, platelet এবং ক্রিও প্রিসিপিটেটের মাধ্যমে লক্ষ্যভিত্তিক চিকিৎসা প্রদান করা সম্ভব হবে। কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব ওনার বক্তব্যে এই নতুন সুবিধার প্রযুক্তিগত সুবিধাগুলো এবং স্বেচ্ছাসেবী রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। উদ্বোধনের একটি মূল বৈশিষ্ট্য ছিল এস এম দেব সিভিল হাসপাতালের জন্য এনএবিএইচ অ্যাক্রিডিটেশন ঘোষণাটি, যা হাসপাতালের বিশ্বমানের স্বাস্থ্যসেবার মান বজায় রাখার প্রতিশ্রুতি নির্দেশ করে। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন শিলচর সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতালের super doctor Arup Kumar Patua. Bureau report, news Abikal.
হসপিটালের কম্পোনেন্ট সেপারেটরের যে উদ্বোধনী অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার মৃদুল যাদব মহাশয়, উপস্থিত আছেন আমাদের A D C health, joint director, superintendent সহ সম্মানের ডাক্তাররা এখানে উপস্থিত রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রয়েছেন।
ও সিভিল হসপিটালের বিশেষ করে আজকে ব্লাড ব্যাংকের সাথে জড়িত যারা সর্বস্তরের কর্মচারীরা, সকলকেই আমি আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। ইতিমধ্যে ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয় বলেছেন, আর আমি সেটা বলতে চাই যে সিভিল হসপিটাল আজকে অনেক দীর্ঘ বছরের পুরনো হসপিটাল। এই হসপিটালে আমরা অনেক সেবা পেয়েছি। আর একটা লক্ষণীয় ব্যাপার আপনারা দেখবেন যে বিশেষ করে ব্লাড ব্যাংকের যে ব্যাপারটা, এই ব্লাড ব্যাংকে আমরা লক্ষ্য করেছি যে কোভিড সিচুয়েশনে দু হাজার একুশ বাইশ বলুন বা দু হাজার বিশ একুশ বলুন, এই কোভিড সিচুয়েশনে আমি লক্ষ্য করলাম যে ব্লাড ব্যাংকের যে ব্লাড কালেকশন, যেটা ইউনিট, যে ইউনিট কালেকশন হয়েছে, সেটা অন্যান্য ইয়ারের থেকে অনেক বেশি। তো যার জন্য প্রথমেই আন্তরিকভাবে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি যে কোভিড সিচুয়েশনে ব্লাড কালেকশন করাটা চারটিখানে কথা ছিল না, সেখানে দাঁড়িয়ে ডোনারদের কনভিন্স করে আপনারা যেভাবে ব্লাড কালেকশন করেছেন তার জন্য আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করেছি যে আজকে কম্পোনেন্ট সেপারেটর এখানে বসানো হয়েছে। অনেক দিন থেকে সিভিল হসপিটালে যারা সবাই এখানে আছেন, আপনারা সবাই চেষ্টা করে যাচ্ছেন যে কম্পোনেন্ট সেপারেটর বসানোর জন্য। আর সিভিল হসপিটালের যে ব্লাড ব্যাংক, এই ব্লাড ব্যাংকের কিন্তু একটা সুনাম গোটা আসাম রাজ্যে রয়েছে, যার জন্য বিভিন্নভাবে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন পুরস্কার আমাদের শিলচর সিভিল হসপিটাল পেয়েছে। আর আজকে কম্পোনেন্ট সেপারেটর হওয়ার জন্য ডিসি মহোদয় বলেছেন, আর সেটা আমরা সবাই জানি যে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই কম্পোনেন্ট সেপারেটরের জন্য যে হোল ব্লাড আর কম্পোনেন্ট সেপারেটর, কম্পোনেন্ট সেপারেটরটা কি আমরা কেন উৎসাহিত করব? উৎসাহিত তার জন্যই যে একটা হোল ব্লাডে আমরা শুধু একজন রুগীকে রক্ষা করতে পারি, সেই জায়গায় দাঁড়িয়ে যে চারটা একটা কম্পোনেন্ট সেপারেটর হলে পর অন্ততপক্ষে চারজন রুগীকে আমরা, বিভিন্ন রুগীকে আমরা সেখানে রক্ষা করতে সক্ষম হই। যার জন্য কম্পোনেন্ট সেপারেটরটা আজকের দিনের যে নতুন যে ইয়ে নতুন যে সিস্টেমটা রয়েছে, এই নতুন সিস্টেমে কিন্তু কম্পোনেন্ট সেপারেটরকে গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্ব সেটাকে উৎসাহিত করছে। আমরা লক্ষ্য করেছি যে গোটা পৃথিবীতেই ব্লাডের স্ক্যারসিটি রয়েছে, বিশেষ করে ভারতবর্ষে আমরা যখনই লক্ষ্য করি, যখনই কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, সেখানে আমাদের অনেকেই অনেক কষ্ট করতে হয়। যে আজকে আমি এই সভাতে তাদেরকেও স্মরণ করতে চাই যারা আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো, অনেক এনজিও রয়েছেন, আমি সকলের নাম নিচ্ছি না, অনেক এনজিও রয়েছেন, তারা কিন্তু দীর্ঘ বছর থেকে এই যে ব্লাড ডোনারদেরকে বোঝানো, এওয়ার করা, কেন আমি ব্লাড দেবো। আগে একটা আইডিয়া ছিল যে ব্লাড দিলে আমাদের শরীর থেকে ব্লাড চলে যাবে, হয়তো আমি অসুস্থ হয়ে যাব। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে কিন্তু তারার মাধ্যমে আমরা অনেককেই বোঝাতে সক্ষম হয়েছি, যার জন্য আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন লোক আর নিজেকে বলতে হয় না, নিজের থেকেই ওনারা তিন মাস ছয় মাস অন্তর অন্তর ব্লাড ডোনেশন করে যান। আমি লক্ষ্য করেছি সেটা সিভিল হসপিটাল বলুন, শিলচর মেডিকেল কলেজ বলুন বা রেড ক্রসে বলুন বলুন ফ্রিকুয়েন্ট ডোনার যারা রয়েছেন তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করতে হয় না, কারণ তারা জানেন যে আমি যদি ব্লাড দিই তাহলে আমার নিজের হেলথ ভালো থাকবে, বিভিন্ন রোগ থেকে আমি অন্ততপক্ষে মুক্তি পাবো। তো এই যে ব্লাড ডোনেশন করাটা, এই ব্লাড ডোনেশন করাটা অত্যন্ত জরুরি। আমি আজকে এই সভায় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সকলকে আহ্বান করতে চাই যে গোটা ভারতবর্ষে ব্লাডের স্কেয়ারসিটি রয়েছে, তার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। এগিয়ে আসলে দুটা জিনিস লাভ হবে। প্রথমত একজন রোগীকে আপনি বাঁচাতে সক্ষম হবেন, আর দু নম্বর কথা আপনি সুস্থ থাকার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু ব্লাড ডোনেশনের মাধ্যমেই হবে। আর আপনাকে অনেক রোগ থেকে অনেক দূরে সরে আপনি থাকতে পারবেন, যার জন্য আপনারা অন্ততপক্ষে তিন মাস অন্তর অন্তর না হলেও ছ মাস অন্তর অন্তর যাতে সবাই আমরা ব্লাড দিতে পারি, যার জন্য আপনারা সবাই উদ্যোগী হবেন। আমি যেটা বলতেছিলাম যে কম্পোনেন্ট সেপারেটের জন্য আমরা লক্ষ্য করেছি যে আজকে হোল ব্লাড নিলে একজন রুগীকে আর অন্ততপক্ষে চারজন রুগীকে আমরা কম্পোনেন্ট সেপারেটের মাধ্যমে রক্ষা করতে পারবো। আর সবচেয়ে বড় কথা যে কম্পোনেন্ট সেপারেটার আমরা লক্ষ্য করি যে সেখানে প্লেটলেটস let's বলুন বা রেড সেল বলুন বা প্লাজমা বলুন, সেটা কিন্তু বিভিন্ন টেম্পারেচারে রাখতে হয়, সব কিন্তু এক টেম্পারেচারে থাকে না। যার জন্য আমাদের বড় ফ্রিজ এখানে।